তোমাদের থটস অফ লেউটার বাই হতে চাই। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
বন্ধু প্রথম দেখাতি বন্ধু ভালো লাগছে তোমারে।
বিলাল মানে
তা বেটিন দেখাইতা করে তার লাইন লুচ্চাইন।
তুমি কিতা টিকটক করো না বা? তুমি তার বড় লুচ্চা।
পারতে হলে হাঁটতে হবে, বলছি আমি শেউরা। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেউরা। কলম হাতে হাঁকতে গেলাম, হঠাৎ হলো অর্জন, তাই আমি লিখছি পুটকি ফাটার গর্জন। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
কন্টেন্টের নামে এটা লের দেওনি আমার।
পুটকি মারার আলো জ্বালাতে পেরেছি কয়জন, বেশিরভাগই তো আলো নিবানোর গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটা, আমি তোমাদের থটস অফ লেউটার বাই হতে চাই। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
এটা চন্দনা কন্টেন্ট বানাই দেয়, তা লের আমার লের।
আমার এই বইটি আমি এক অন্ধভক্তের কাছে বেচতে চাই, আর আমার যে অন্ধভক্ত এই বইটি কিনবে তাকে আমি একদম স্বল্প মূল্যে এটা দিয়ে দিব। পুটকি ফাটার গর্জন দিয়ে দিব আমি এই বইটি। আপনারা যদি নিতে চান মাত্র এক হাজার টাকা দিবেন, শুধু আপনারা আমার ভক্ত হিসেবে আমি এই বইটি আপনাদেরকে দিয়ে দেবো।
ধীরে ধীরে চালাও গাড়ি, বেশি তুললে গতি পড়বে গিয়ে খাতে। ধীরে ধীরে চালাও গাড়ি, ইঞ্জিন ভালো রবে, বেশি তুললে বেশি অ্যাক্সিডেন্ট হবে। একশো কিলো।
তোমার মোবাইল নাম্বারটা দিও আমারে, তোমার মোবাইল নাম্বারটা দিও আমারে। প্রথম দেখাতি বন্ধু, প্রথম দেখাতি বন্ধু ভালো লাগছে তোমারে, তোমার মোবাইল নাম্বারটা দিও।
আমি তো ভাড়া, আমি তো ভাড়া পয়সা।
এখন আমারে জেলা দেখা ইলা দেখায় না, আমি খুব ভয়ঙ্কর রূপে ফিরমু। ধন্যবাদ। দুই হাজার ছাব্বিশ সাল নিজরে বাকরিয়া আনছি। আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি, আমরা সাথে আর লাগতে আইসো না।
অন্ধকারে আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো পুটকি ফাটার গর্জন। এই পাতাটি আমি বিক্রি করতে চাই মাত্র এক হাজার টাকা। আমার যে অন্ধভক্ত নিবে তাকে আমি দিব মাত্র দু হাজার টাকা। এটাই বাস্তব।
ছবি উঠে না কেন ওরা? দূর।
আল্লাহ হইজার তো লইজার।
উস্তাদ সেরা একটা বয়স দিবা, টিকটক টাইম খাপাই দিবা। আমি নেতা, আমার উপরে কেউ নাই, আমি এক নেতা। ও বয়স দেও, ট্রেনিং খাপাই লিবা টিকটক। ওইটা বয়স না হাঙ্গেরি। আমি তোর ভালোর ভিডিও করি না।
আজ টিকটকে আমি একটা বয়স দিব, টিকটকের ট্রেন্ডিং কাম, টিকটক আমার বাপর দিব, আমার মোবাইল বাপর ভিডিও কর। ক্যামেরা আইলাম, ও ঠিক কর ভাই ব্রাদার মানে আগুন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বিলাল মানে
খতম, বাই বাই, টাটা।
আমি তো ভাড়া দিমু, আমি তো ভাড়া দিমু, পয়সা নিমু, আমার বাড়ির মাঝখানেতে আছে একটা।
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে ধীরে চালাও গাড়ি ইঞ্জিন ভালো হবে, আশির বেশি তুললে বেশি অ্যাক্সিডেন্ট হবে। একশো কিলো যাওয়ার পরে একশো কিলো।
কেন ফেডেলো মারিলাম রে বন্ধু, আমার সামসাই গেল আমি। ওই রে ও পুলান্ডা দাদা লইলাম চালাইতাম না। আধার মে আজায় মানে ওটা তোর আগে দিয়া গই। ঠেলা দো ঠেলা দো ঠেলা দো বা ওবা ওবা আস্তে আস্তে তুই কি দাদা ইয়ো ব্রয়লার টিকটক হয়ে গেছে ব্রয়লার ব্রয়লার ইতিয়া হগু বেড়া রাইত হইলে দেবা খাইতে আসি তো ইয়া ভিডিও করতে উবা বলতে ইচ্ছে না নাকি ইয়াল্লা উবা রে ইয়াল্লা উবা উবা দেখলা দে দে উবা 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 ঠেলা দে উরা বেটা দেখো না।
আমি তো ভাড়া দিমু, আমি তো ভাড়া দিমু।
আল্লাহ বাঁচাইছুন বেটা, সাইকেল খান তো তুলিছে, আর নাইলে আমার আচ্ছা দিন লাইন লইল। আল্লাহ লাউ মশ।
তোমরা লাইতে পারে না বেটা, ভাত খাইতেছি না করছি এখন লইতাম না। আর রাইত ফুয়াই আনলে আল্লাহর কি রাইত ফুয়াইলো আর নামাজান শেষ হইলো বাবা, এটা খালি টিকটক আর টিকটক কিতা যে আর ভাই টিকটকে তার বাদ দিব নি গুলামর গুলাম অকল কি বাবা রে বাবা এখন দেবা বারিক মুখ বুঝেছি বড় বাতি যা বারিক মুখ ফ্যান লাগাইবা তা বেটিন দেখাইতা করে তার লাইন লুচ্চাইন।
তুমি কি টিকটক করো না নিবা? তুমি তার বড় লুচ্চা।
আমি তো টিকটক করি, আমি তো ভিডিও করি। ভাই লাগা টেলা পুরা দুরা ভিডিও মা আস্তে যদি দে।
আবার আরম্ভ করলিছে
আমি মনের সুখে গাড়ি চালাবো ও ধীরে ধীরে ওকে ওকে আমি হরন বাজাবো হরন পপ পপ ও লাঠি বাবা ভিডিও লা আস্তে বলা আবার ওলা বুঝছস। এখন আমরা বর্তমানে কারেন্ট ক্রিয়েটর করি আর কারেন্ট ক্রিয়েটর করি আর বর্তমানে আমরা আছি মূলত নদীর মাঝখানো কিছু কিছু মানুষ ওলা ভিডিও করেন বগা ভাই লেউটা ভাই তাই নইলা তোর সব লেউটা ভাই
এটা গুড়া দে খুদা বেজ্জত হল।
তোমার সমস্যা আরো গাছ উঠবে বোকা মানে বিলাল মানে
বহুত মনে হয় ঘুষ তো আছে।
স্টিল এস এস ডায়মন্ড ফক ফক আরে কো দেবা ব্রাই বাদার মানে বরাট ওলা আরে কো বার হইছে মা কিতা কো তার বাপর ধর্ম কুচু কইতো পারতো না তারা বলে কারেন্ট ক্রিয়েশন কারেন্ট ক্রিয়েশন নাই
কন্টেন্ট ক্রিয়েটর।
আমি বেশি না তুই বুঝছ কারেন্ট ক্রিয়েটর
তোমার মোবাইল নাম্বারটা দিও আমারে, তোমার মোবাইল নাম্বারটা।
আগে তবে তুই ছবি তুই ভিডিও করলে ডাইরেক্ট ওরা দিমু রেডিতে তাই আরো জন আসুন বুঝছো নি কইবা হালা দোলাও তাই কি সুন্দর
আমি তা জীবনে ভিডিও দেখছি না রে বাবা, তোমার লানো তোমার তাই নানি ও হগু আরো বালা গুল লেটন লেটন।
ওলা এগো ছবি তুল আমার সন্তান না তার সন্তান তুই। আ কি সুখের গুণ ছিল রে হাই। আরে কোন নয়া বার হইছে এগো নতুন আপডেট কি গান গায় সারে গামা পা লাস্টে উঠে কইব আসসালামু আলাইকুম গাইস কেমন হয়েছে? আমি বলি ওই হয়েছে পৃষ্ঠা নাম্বার চুজলিং ফং হয়েছে ফ ফ।
আদর সোহাগ প্রেম রাখি পাই বাই পুরা পুরি, আদর সোহাগ প্রেম রাখি পাই বাই পুরা পুরি, তুমি আইসো রে কানালের বন্ধু। এই গাইস, এই গাইস, ভিডিওটা আমার কেমন হয়েছে বলে যাবেন কমেন্ট। জানো না রে প্রিয়, তুমি জানো না, প্রেমের নামে দুঃখ দিয়া, প্রেমের নামে দুঃখ দিয়া কইলা গেলা। কেমন হয়েছে আমার ভিডিও আপনারা কমেন্ট আমার নাম লিখিয়ে যাবেন। কি সুন্দর হয়েছে গানটা।
হে গাইজ, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই like, comment, share and subscribe করবেন। আর ভিডিওটা কেউ কার গায়ে নিবেন না, কারণ কাউকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো হয় নাই। ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, সবাই বিনোদন হিসেবে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।